50 টাকা দিয়ে টিকিটটা কেটেছি, 50টা টাকা তো ফেললা নয়।
এখানে দারুণ ব্যবস্থা। এই মন্দিরেও দুবার তিনবার ঢোকা হয়ে গেল।
इस साइड है माँ गंगा, बोलो जय गंगा माता की।
সবার আগে তো তোমার লিফটটা করা উচিত ছিল।
সিঁড়ি আছে, লিফট হবে, 14টা লিফট হবে।
সত্যি অসাধারণ কিছু যে একটা হচ্ছে, এটা অন্তত আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি।
নমস্কার, আমি পলাশ ঘোষ আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more.
এখন আমি দাঁড়িয়ে আছি পৃথিবীর সব থেকে বড় কৃষ্ণ মন্দিরের সামনে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি মায়াপুরে আছি আর রয়েছি ইসকন মন্দিরের সামনে। তো চলো ভেতরে যাওয়া যাক। গেট দিয়ে ভেতরে ঢুকেই প্রথমেই যে বড় মন্দিরটা আপনারা দেখবেন, এটা হলো চন্দ্রোদয় মন্দির। এটা এখনো ইনকমপ্লিট এবং খুব শীঘ্রই হয়তো এটা উদ্বোধন হবে। তো বিশাল আকৃতির মন্দির, পৃথিবীর সব থেকে উঁচু, সব থেকে বড় কৃষ্ণ মন্দির। মায়াপুরে মেন গেট দিয়ে ঢুকেই বাঁহাতে একটা ঘর পড়বে, যেখানে দেখবে কৃষ্ণ নাম হচ্ছে, কৃষ্ণ গান হচ্ছে। তো এটা অখণ্ড কৃষ্ণ নাম এখানে 24 ঘন্টা ব্যাপী হয়, দিন রাত 24 ঘন্টা এখানে কৃষ্ণ নাম হয়েই যাচ্ছে। ঠিক অখণ্ড কৃষ্ণ নাম যেখানে হচ্ছে, ঠিক তার উল্টো দিকে দেখবে কতগুলো কাউন্টার রয়েছে বা স্টল রয়েছে, যার সামনে দেখো প্রচণ্ড লাইন পড়েছে। দেখাচ্ছে একটু তোমাদেরকে ঘুরিয়ে, প্রচণ্ড লাইন। তো এই লাইনগুলো কিন্তু আর কিছুই না, এখান থেকে প্রসাদের কুপন দেওয়া হয়, মানে দুপুরবেলা যে ভোগ প্রসাদ হয় না, তার কুপন দেওয়া হয় এখান থেকে। তোমরা যারা আসবে, তোমরা প্রথমেই এখান থেকে একটা কুপন কেটে নেবে, বা তোমরা যারা যতজন থাকবে সেই অনুযায়ী কুপন কেটে নেবে। যে ধরনের প্রসাদ তোমাদের খেতে ইচ্ছা করে সেই ধরনের কুপন কাটবে, কারণ এখানে অনেক রকম ভাগ আছে, অনেক রকম প্রসাদের পয়সার ভাগ আছে, কোয়ালিটির ভাগ আছে। তো যেরকম যার সামর্থ্য সেই অনুযায়ী কুপন এখানে অবশ্যই কেটে নেবে প্রথমেই, কারণ বেশি দেরি হলে অনেক সময় কুপন পাওয়া যায় না। তো চলো যাওয়া যাক। আমি আপাতত কুপন কাটছি না, ভেতরে ঘুরবো আগে, তারপরে কুপন কাটবো। ভাগ্যে থাকলে প্রসাদ পাবো, না হলে কি করা যাবে। তো আগে জায়গাটা পুরো ঘুরে দেখবো, তোমাদেরকেও দেখাবো। প্রথমেই যাব চন্দ্রোদয় মন্দির দেখার উদ্দেশ্যে। শুনেছি এখানে দুপুর 12টা নাগাদ 5 মিনিটের জন্য মাত্র মানুষকে ভেতরে যেতে দেয়। তো প্রথমে ওখানেই যাব, তো চলো যাওয়া যাক।
ইসকন গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের অংশ। গৌড়ীয় অর্থাৎ গৌড় অঞ্চলে এই সম্প্রদায়ের উৎপত্তি, তাই গৌড়ীয় বলা হয়। এবং বৈষ্ণব অর্থ বিষ্ণুর উপাসক, তাই সব মিলিয়ে সম্প্রদায়টিকে গৌড়ীয় বৈষ্ণব বলা হয়।
ইসকন মন্দিরের প্রতিটা জায়গাতেই প্রসাদ কাউন্টার বা প্রসাদের কুপন নেওয়ার কাউন্টার রয়েছে। তো আমার পেছনেই দেখুন এখানে গদা ভবনের প্রসাদ দেওয়ার কাউন্টার রয়েছে, তার একটা সাইনবোর্ড।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবামৃত সংঘ বা International Society for Krishna Consciousness অর্থাৎ ইসকন হল গৌড়ীয় বৈষ্ণব মতবাদের অনুসারী একটি হিন্দু ধর্মীয় প্রতিষ্ঠান। 1966 সালে নিউ ইয়র্ক শহরে অভয়চরণারবিন্দ ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ এই সংগঠনটি প্রতিষ্ঠা করেন। ইসকনের মূল ধর্মবিশ্বাসটি শ্রীমদ্ভগবত, ভগবদ্গীতা ও অন্যান্য বৈদিক শাস্ত্রসমূহের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। আধ্যাত্মিক সমাজে এটি হরেকৃষ্ণ আন্দোলন নামেও ব্যাপক পরিচিত। 2009 সালের তথ্য অনুযায়ী বর্তমানে বিশ্বে ইসকনের 50,000টিরও বেশি মন্দির এবং কেন্দ্র রয়েছে। এর মধ্যে 60টি খামার সংগঠন, 54টি বিদ্যালয় ও 90টি ভোজনালয়। এই যে মন্দিরটি আপনারা এখন দেখছেন, এটি হচ্ছে ইসকনের বর্তমান নাট মন্দির।
আমার পেছনে এই যে মন্দিরটা আপনারা দেখছেন, এটি হচ্ছে ইসকন মন্দিরের মূল নাট মন্দির, অর্থাৎ শ্রীকৃষ্ণ এখানেই রয়েছেন। এবারে মূল নাট মন্দিরে প্রবেশ করব। আর নাট মন্দিরে প্রবেশ করতে গেলে আমাদেরকে জুতো, বেল্ট, মোবাইল সব কিছু জমা দিতে হবে ঠিক সামনের এই কাউন্টারটায়। তো ভেতরের ফটো আমি আর আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ যেহেতু সব কিছু জমা দিয়েই ভেতরে ঢুকতে হবে, সিকিউরিটি চেকিং আছে, তো কোনো মতেই সেখানে মোবাইল নিয়ে যাওয়া সম্ভব না। তাই নাট মন্দিরের ভিতরের দৃশ্য বা কৃষ্ণের বিগ্রহের যে ছবি সেটা আপনাদেরকে দেখাতে পারছি না, এতে কিছু করার নেই। তো যারা আসবেন এখানে অবশ্যই এখানে জুতো, মোবাইল, বেল্ট সব কিছু জমা দেবেন, দিয়ে টোকেন দেবে, একটা টোকেন নিয়ে সোজা ওই রাস্তাটায় গিয়ে নাট মন্দিরে প্রবেশ করবে। তো আমার পেছনে এই যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটায় মোবাইল জমা রাখছে 15 টাকার বিনিময়। আর পাশেই রয়েছে জুতো জমা রাখার কাউন্টার, এটা ফ্রি আছে। তো এখানে মোবাইল আর জুতো জমা রেখে যাব নাট মন্দিরে, বিগ্রহ দর্শন করব। তো ফিরে আসছি খুব শীঘ্রই নাট মন্দিরে বিগ্রহ দর্শন করে। ইসকন মন্দিরের মেন গেট দিয়ে ঢুকেই যে বড় মন্দিরটা আপনাদেরকে দেখালাম, বা যেটাকে চন্দ্রোদয় মন্দির বলে, সেটা এখনও নির্মাণ কাজ কমপ্লিট হয়নি, কিন্তু আপনারা ভেতরে চাইলে যেতে পারেন। ঠিক এখন বর্তমানে যে নাট মন্দিরটা আছে তার অপোজিট একটা কাউন্টার রয়েছে, এই কাউন্টার থেকে আপনি টিকিট সংগ্রহ করে আপনি চন্দ্রোদয় মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারেন। তো আমরা এখান থেকে কুপন নিয়ে নিয়েছি, এবার আমরা যাব চন্দ্রোদয় মন্দিরে। এখান থেকে বলছে 12টার সময় চন্দ্রোদয় মন্দিরের গেট খোলা হবে। তো আমরা এখানে আর সময় নষ্ট না করে সোজা চন্দ্রোদয় মন্দিরের সামনেই যাই, গেট খুলবে, মন্দিরে প্রবেশ করব, আপনাদেরকেও দেখাবো। তো এখন বাজে 11:30, কিন্তু চন্দ্রোদয় মন্দির খুলবে 12টায়। তাও যতদূর শুনতে পাচ্ছি 5 মিনিটের জন্য খুলবে। তো একটু ফ্রেশ হয়ে নিই, একটু ওয়াশরুমে যাব, ফ্রেশ হয়ে সোজা যাব চন্দ্রোদয় মন্দিরে।
থিয়েটার খোলা আছে। এখানে সাধারণ পর্দার পরিবর্তে 360 ডিগ্রি পর্দায় 2D, 3D আধ্যাত্মিক শো দেখানো হয়।
তো আপনারা কম বেশি সকলেই কলকাতায় বিড়লা প্ল্যানেট অডিটোরিয়ামে গেছেন, তো সেখানকার যে ব্যবস্থা একই রকম ব্যবস্থা ইসকনেও রয়েছে। এই দেখুন আমার পেছনে ফুল ডোম থিয়েটার, 360-তে ভিডিও দেখানো হয়। আর এখানে অবশ্যই আধ্যাত্মিক ভিডিও দেখানো হচ্ছে আর শ্রীকৃষ্ণ রিলেটেড ভিডিও দেখানো হচ্ছে। তো এর ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি এর ভেতরে আপনাদেরকে নিয়ে যেতে পারছি না। আপনারা টিকিট কাউন্টারে টিকিট কেটে অবশ্যই এটাকে দেখবেন, খুব ভালো লাগবে। আমি দেখেছি, আপাতত টিকিট 40 টাকা করে নিয়েছে, কিন্তু এখন 40 টাকা, কিন্তু আপনারা যবে আসবেন, হয়তো 2 মাস পরে কেউ আসলেন কি 5 মাস পরে আসলেন, তখন যে কী রেট থাকবে সেটা ঠিক বলা যায় না। এই ইসকনের প্রতিটা জায়গায় বিভিন্ন স্টল রয়েছে, খাবারের স্টল, বিভিন্ন খাবার, নিত্য নতুন খাবার এখানে আপনারা আসলে দেখতে পাবেন। কিন্তু সবথেকে বড় যে বৈশিষ্ট্য, এখানে যা পাওয়া যায় তার সব কিছুই নিরামিষ এবং খেতে যথেষ্টই ভালো। আপনারা যারা নিরামিষাশী নন তাদেরও ভালো লাগবে, কারণ আমি নিজেও নিরামিষ খুব একটা পছন্দ করি না, কিন্তু এখানকার খাবারগুলো কিছু খেয়ে দেখছি খুবই ভালো। আর নাট মন্দিরের ভেতর থেকে একটু রসমালাই খেলাম, তো সেই ছবিটা আমি তুলতে পারিনি কারণ মোবাইল জমা দিয়েই নাট মন্দিরের মধ্যে ঢুকতে হয়েছিল, তো সেটাও খুব ভালো ছিল। আর সেখানেও দেখলাম যে কেক, পেস্ট্রি সব কিছুই বিক্রি হচ্ছে, কিন্তু সব কিছু এগলেস। এখানে সম্পূর্ণ নিরামিষ, একদম সাত্ত্বিক খাবার, কিন্তু সব কিছু পাওয়া যায়। কেক, চাউমিন, পনির রোল, যা কিছু ওয়েস্টার্ন খাবার রয়েছে সব পাবেন, কিন্তু সবই 100% ভেজ, 100% নিরামিষ। ইসকন মন্দিরে 5টা ভবন আছে, শঙ্খ, চক্র, গদা, পদ্ম আর গীতা ভবন। এই 5টা ভবনে থাকার জায়গা এবং তাদের আলাদা আলাদা খাওয়ার ব্যবস্থা সব কিছু আছে। ঠিক মূল নাট মন্দিরের একদম দুদিকে দেখুন, ওই যে বিল্ডিংটা আপনি দেখছেন ওটা হচ্ছে শঙ্খ ভবন। আর নাট মন্দিরের ঠিক এ পাশে এই যে বিল্ডিংটা দেখাচ্ছি এটা হচ্ছে পদ্ম ভবন। আর ওই দূরে যে বিল্ডিংটা আপনারা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে চক্র ভবন। তার ওপাশে রয়েছে গদা ভবন। এরকমভাবে 5টা ভবন রয়েছে, আর প্রতিটা ভবনে আলাদা আলাদা করে থাকার জায়গা, তাদের নিজস্ব খাওয়ার জায়গা, স্টল সব কিছু রয়েছে। এখানে প্রচুর মানুষ আসতে পারে, কোনো অসুবিধে নেই। আপনারা যখনই আসবেন তখনই এখানকার ঘর অ্যাভেলেবেল থাকবে এবং এখানকার পরিকাঠামো, এখানকার সিকিউরিটি সব কিছু খুব সুন্দর। বাইরের থেকে ইসকনের মধ্যে থাকা অনেক নিরাপদ, অনেক ভালো।
12টা বাজতে 5 মিনিট বাকি, আর চন্দ্রোদয় মন্দির ঢোকার জন্য লাইন পড়ে গেছে। তো 50 টাকা দিয়ে যে টিকিট কেটেছি সেই টিকিটটা নিয়ে এই লাইনে দাঁড়াবো মন্দিরের ভেতরে ঢোকার জন্য। তো চন্দ্রোদয় মন্দির ঢোকার যে লাইন, সেই লাইনে দাঁড়িয়ে আছি। বেশ বড় একটা লাইন পড়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তো 12টা বাজতে যায়, এবারে খুলবে। আর যে 50 টাকা করে যে কুপনটা কাটতে হয়, দেখো এই হচ্ছে সেই কুপন।
বৈদিক তারামণ্ডল মন্দির বা বৈদিক প্ল্যানেটোরিয়াম হল পশ্চিমবঙ্গের নদিয়া জেলার মায়াপুরে অবস্থিত ইস্কনের মধ্যে নির্মীয়মান একটি মন্দির। পুরোপুরি কাজ শেষ হলে এই মন্দিরই হবে বিশ্বের দ্বিতীয় উচ্চতম মন্দির বা ধর্মস্থান এবং বৃহত্তম হিন্দু মন্দির। মন্দিরটি এতটাই বিশাল যে সামনে থেকে নিজে চোখে না দেখলে এর বিশালত্ব অনুভব করা খুবই কঠিন। যাই হোক, পাশে লাল কার্পেট পাতা রাস্তা দিয়ে আমরা মন্দিরের ধার ঘেঁষে উপরে উঠতে লাগলাম। যেহেতু সিঁড়ির বদলে উপরের দিকে ঢাল বরাবর রাস্তা, সেই জন্য ওঠার কষ্ট তেমন হচ্ছে না। তো যাই হোক, আমরা প্রায় দুতলা সমান উঠে এলাম। পাশে চক্রভবন দেখা যাচ্ছে। তো এখনও আরও অনেকটা উঠতে হবে। মায়াপুরে যেহেতু আমার প্রতি বছরই আসা হয়, তাই বহু বছর ধরে দেখছি এই মন্দিরে কাজ হয়ে যাচ্ছে। তো বুঝতে পারছিলাম না যে এত কী কাজ হচ্ছে যে এখনও মন্দির শেষই হচ্ছে না তৈরি করা। তো এখন মন্দিরের মধ্যে প্রবেশ করে বা মন্দিরে উঠতে উঠতে বুঝতে পারছি কি বিশাল কর্মকাণ্ডটাই না করছে ইস্কন। তো হাঁটতে হাঁটতে অনেকটাই উপরে উঠে এসেছি। অনেক বয়স্ক মানুষ একটু দাঁড়িয়েও রয়েছে, একটানা উঠতে পারছে না, যেহেতু রাস্তাটা উপরের দিকে ঢালাও করা। তো তিনতলা হয়তো উঠে পড়েছি, হ্যাঁ তা পড়েছি, কারণ পাশে দেখুন চক্রভবনটা অনেকটা ছোট হয়ে গেছে আর পাশে মানুষগুলো কত ছোট ছোট দেখাচ্ছে। তো সামনে অনেকটা ভিড়ভাড় মতো মনে হচ্ছে, ওখানে কিছুক্ষণের জন্য আটকে দিয়েছে কোনো কারণে। দেখা যাক একটু অপেক্ষা করে।
মোটামুটি মন্দিরের তিনতলায় উঠে গেছি। তো এখানে আরেকটা লাইন পড়েছে, দেখতেই পাচ্ছ। এখানে দাঁড়িয়ে আছি, সামনে হয়তো টিকিটটা চেকিং হবে।
না, কোনো টিকিট চেকিং হলো না, সবাইকে একজোট করার জন্যই হয়তো সামনে আটকে রেখেছিল। তো আবার উঠে চলেছি মন্দিরের মধ্যে, এবারে প্রবেশ করার পালা। তো ভেতরে একটা উদ্দীপনা তো কাজ করছেই যে বিশ্বের সবথেকে বড় কৃষ্ণ মন্দিরের মধ্যে প্রবেশ করতে যাচ্ছি। তো ভেতরটা তো দেখতেই পাচ্ছেন আপনারা যে এখনও সবে প্লাস্টার হয়েছে, এখনও অনেক কাজ বাকি।
হরে কৃষ্ণ। সবাই একটু মনোযোগ সহকারে শ্রবণ করবেন। যারা খালি পায়ে আসছেন অবশ্যই নিচের দিকে দেখে হাঁটবেন, যাতে আপনাদের পায়ে কিছু লেগে না যায়। মন্দিরে এখন কাজ চলছে, দয়া করে একটু নিচের দিকে দেখে হাঁটবেন এবং কেউ উপরে ওঠার চেষ্টা করবেন না। মন্দিরের উপরে কেউ ওঠার চেষ্টা করবেন না, অনেক উপরে কাজ চলছে, 350 ফুট। তো আমি যেই রাস্তা দিয়ে যাবো সেভাবে আপনারা আসবেন। আবার মন্দির দর্শন হয়ে গেলে আমরা এই রাস্তা দিয়ে নিচে নেমে যাবো, বুঝতে পারছেন? হরে কৃষ্ণ। আচ্ছা, হিন্দি বললে অসুবিধা আছে আপনাদের? বুঝতে পারবেন তো? হ্যাঁ ঠিক আছে, তোরা নিচে দেখবেন, সামনে আইয়ে। হরে কৃষ্ণ।
প্রভুজির পেছন পেছন আমরাও সকলে হাঁটছি আর মন্দিরের বিশালত্ব উপভোগ করছি। এই জায়গাটা মারাত্মক সুন্দর। জানি না, ঠিক বুঝতে পারছি না এই জায়গাটা কি হতে চলেছে, কিন্তু সত্যি অবাক করা বিষয়, অবাক করা স্থাপত্য। আর মানুষ অনবরত এখানে কাজ করে চলেছে। বিশাল হলঘরের পাশ দিয়ে গোল করে আমরা প্রভুজির পেছন পেছন চলেছি আর দুপাশে তাকিয়ে মন্দিরের নির্মীয়মান কাজ দেখছি। এটা হচ্ছে মন্দিরের সামনের বারান্দা। তো একটু বেরিয়ে এলাম বাইরেটা দেখার জন্য। অনেকে ফটো তুলছে এখানে।
চন্দ্রোদয় মন্দিরের বেশ অনেকটা উপরে দাঁড়িয়ে আছি, একদম উপরে না, মধ্যিখানের জায়গায়। তো এখান থেকে জাস্ট চারিদিকটা অসাধারণ লাগছে। আর মন্দিরটা তো এতটা বিশাল, আমি যতটা সম্ভব আমার মোবাইল ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, কিন্তু কতটা দেখাতে পেরেছি বা কতটা আপনাদেরকে বোঝাতে পেরেছি আমি জানি না। আপনারা যদি এখানে আসেন অবশ্যই এখানে ভিজিট করবেন 50 টাকা ডোনেশন কুপনের মাধ্যমে। ভেতরটা যে এত বিশাল আর এত সুন্দর কারুকার্য হচ্ছে, জাস্ট দেখে জাস্ট মন ভরে যাবে। এটা যে কি হতে চলেছে আমি জানি না, কেউ জানে না। যখন উদ্বোধন হবে, যখন সব কিছু কমপ্লিট হয়ে যাবে, তখন দেখবেন, আমিও দেখব। সত্যি অসাধারণ কিছু যে একটা হচ্ছে, এটা অন্তত আমি আপনাদেরকে হলফ করে বলতে পারি।
এই মন্দির নির্মাণ কার্যের জন্য তো নিত্যানন্দ প্রভুই ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন, দেখো এ জীব, এইখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গের নিত্য সেবা হইবে বিকাশ। 535 বছর আগে প্রায় তিনি যখন প্রথম এই নবদ্বীপ ধাম মণ্ডল পরিক্রমা করছিলেন জীব গোস্বামী আচার্যকে নিয়ে, তো জীব গোস্বামী আচার্যকে বলে গিয়েছিলেন। তো আসুন আমরা এখন নতুন মেন গেট দর্শন করবো। এটাই হচ্ছে মুখ্য দ্বার, মেন গেট। इधर ये main entrance, main gate. Left side से बनेगा एंट्री गेट और राइट साइड से बनेगा एग्जिट गेट। यही है मेन एंट्रेंस, मेन गेट। इस मंदिर का दोनों तरफ खड़े हैं जय विजय, इधर है जय, उधर है विजय, व्हाइट कपड़े में ढका हुआ है भगवान विष्णु के द्वार पर। इस साइड है माँ गंगा, बोलो जय गंगा माता की। इस्कॉन प्रतिष्ठाता आचार्य जगत गुरु श्रील प्रभुपाद पुष्प समाधि मंदिर की। यहाँ से 700 मीटर जलंगी नदी तक बहुत ही बड़े बड़े पार्क और गार्डन बनेगा। इस नदी का ऊपर से लेफ्ट साइड से जो ब्रिज बनाए जाएंगे, जो लोग कृष्णनगर से आएंगे बहुत ही जल्दी यहाँ पर पहुंच जाएंगे। इधर से बनेगा एंट्री गेट, इधर से बनेगा एग्जिट गेट। यही है मेन गेट। तो आप लोग अभी 2-4 मिनट समय है, जिनको फोटो लेना है जल्दी फोटो ले लीजिए, फिर धीरे धीरे हम लोग नीचे चलेंगे। जिस रास्ते से आए हैं उधर से जाना होगा। যদি কারো কিছু জানার থাকে জিজ্ঞাসা করতে পারেন। এখানে নতুন করে মিউজিয়াম তৈরি হবে, সিঁড়ি আছে, লিফট হবে, 14টা লিফট হবে। হ্যাঁ, লিফটে করে এই যে কর্নারে কর্নারে লিফট আছে, সিঁড়ি আছে। হ্যাঁ, ঠাকুরের সঙ্গে ওখানে কোনো সম্পর্ক নেই, ঠাকুরের সঙ্গে এটা আলাদা করা আছে। দেখুন উপরে ঘুরে ঘুরে দর্শন করুন, ওখান থেকে ভগবান এখানে চলে আসবে। ওটা সিটিং প্লেস, বসার জায়গা।
পাবলিককে ঢোকার পারমিশন দিয়েছি, ডোনেট নিচ্ছি, তাহলে কেন লিফট আগে করা হলো না?
সত্যি তো
আমার বয়স 67 প্লাস, আমার ইচ্ছা
নিচে নেমে চলুন,
লিফটটা অবশ্যই দরকার।
জাগছে আমি 50 টাকা দিয়ে টিকিটটা কেটেছি, 50টা টাকা তো ফেললা নয়।
না, সে 100 বার, 100 বার।
তোমাদের কাছে হতে পারে, কিন্তু এই 50টা টাকা আমি উপায় করতে পারবো না, আমি যে বয়সে পৌঁছেছি।
একদম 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 একদম
তাহলে আমি যে এই জিনিসটা দেখতে এসেছি আমার সেই মন নিয়ে, আমাকে তো সেই মনটা ঠাকুর দেবে।
দয়া করে সবাই নেমে আসুন,
একদম একদম
আমি যে এতখানি কষ্ট করে উঠলাম, আমি কি দেখবো?
গেট বন্ধ হবে, নেমে আসুন।
তাহলে তোমাদের সবার আগে হাঁপাতে হাঁপাতে আমার মেয়ে মাঝ রাস্তায় বসে আছে, বললো না মা আমি যেতে পারবো না।
সত্যিই তাই,
আমি উঠে এলাম, আমি যাই একটুখানি দেখে আসি কি ব্যাপারটা। আমাকে বলছে তুমি এইভাবে যাচ্ছ, আমাকে বলছে তুমি এইভাবে যাচ্ছ, তাহলে সবার আগে তো তোমার লিফটটা করা উচিত ছিল।
অবশ্যই একদম
লিফট বা এক্সেলেটার একটা করো, তাতে করে লোকে যাবে আগে দেখবে। তুমি ডোনেশন 50 টাকা না 100 টাকা নাও,
একদম ঠিক কথা বলেছেন। তো মাসিমার সাথে যে কথাটা হচ্ছিল যে এখানে অনেক বয়স্ক মানুষ আসে, অনেকটা উপরে উঠতে হচ্ছে আমাদের, যেটা অনেক বয়স্ক মানুষের পক্ষে সত্যিই খুব কষ্টকর। এখানে উনি বলতে চাইছেন বা এখানে সত্যিই তাই 50 টাকা করে ডোনেশন দিয়ে এখানে আসতে হয়েছে, সবাই এখানে ডোনেশন দিয়ে এসছে। হ্যাঁ, এটা ঠিক কথা যে এখানে কোনো টিকিট চেকিং হয়নি, কিন্তু সবাই এখানে ডোনেশন না দিয়ে কেউ কিন্তু আসেনি, সবাই ডোনেশন দিয়েই এখানে এসছে। তো বয়স্ক মানুষদের এতটা উপরে হাঁটতে হাঁটতে ওঠাটা সত্যিই খুব কষ্টকর। তবে মাসিমার সাথে আবার আমার দেখা হয়ে গেল। তো বলুন
দেখবেন কোনো বিপদে যেন না পড়ি।
না, এটা হচ্ছে আপনি বয়স্ক মানুষ, ওনার সত্যিই খুব কষ্ট হয়েছে উপরে আসতে, একটা লিফট করলে অবশ্যই ওনার সুবিধে হতো, এটা তো একদম সত্যি কথা। তো আশা করি খুব শিগগিরই সেটা হয়ে যাবে,
তখন আবার আসবো।
তখন আবার সবাই আসবো। তো আপনারা যেখানে এসছেন সেই নিয়ে কিছু বলুন তাহলে, মানুষজন সেটা শুনুক, আপনাদের এক্সপিরিয়েন্সটা কি?
আমরা তো এখানে অনেকবার এসেছি, আমার 7 বার হয়ে গেল।
আচ্ছা
হ্যাঁ, গীতা ভবনে থাকি।
আচ্ছা আচ্ছা, তা কেমন লাগছে এখানে এসে?
এখানে দারুণ ব্যবস্থা। এই মন্দিরেও দুবার তিনবার ঢোকা হয়ে গেল।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা বর্ধমান থেকে।
যাক, খুব ভালো লাগলো। আর কিছু এখানে বিশেষ কিছু দেখার নেই, এবারে নিচে নামবো। আর ইসকন মন্দিরের আরেকটা বিশেষ জায়গা আছে, সেটা হলো ইসকন মন্দিরের গোশালা। তো এবার আমরা নিচে নেমে গোশালার উদ্দেশ্যে রওনা করব। তো চলে এলাম আবার বাইরে, আবার নিচে নামার পালা। তো ফাইনালি বিল্ডিংটা দেখে এবার আমরা নিচে নামছি। নির্মীয়মান মন্দির, ভেতরে এখনও কাজ চলছে, কোনো কিছু কমপ্লিট না, কিন্তু এতটা বিশাল মন্দির ভেতরে না ঢুকলে সত্যিই বুঝতে পারতাম না। হ্যাঁ, বাইরে থেকে বোঝা যায় মন্দিরটা খুবই বড়, কিন্তু কতটা বড় সেটা আন্দাজ করা যায় না, সেটা ভেতরে ঢুকলে তবেই আন্দাজ করা যায়। তো এক কথায় এত বিশাল বড় কৃষ্ণ মন্দির পৃথিবীতে এই প্রথমবার মায়াপুরে হচ্ছে, যা আমাদের এই বাংলায়।
ইসকনের মধ্যেই টোটোর ব্যবস্থা রয়েছে। তো বাইরের টোটো নয়, এখানকার ভক্তবৃন্দরাই এখানকার ভক্তদের জন্য টোটো সার্ভিস দিয়ে থাকেন। তো এখন আমরা চলেছি গোশালার দিকে। ইসকনের গোশালা খুব বিখ্যাত, তো চলুন গোশালা যাওয়া যাক।
ইসকন মন্দিরের ভেতরটা এতটা সুন্দর করে সাজানো, রাস্তাঘাট, বাড়ি সব কিছুর মধ্যে একটা পাশ্চাত্য ছোঁয়া রয়েছে, যেটা খুবই ভালো লাগে। আর এই দেখুন একটা গরুতে টানা গাড়ি।
রয়েছে ইসকন গোশালার সামনে। তো ঢোকার এন্ট্রান্স গেটটাই দেখো, খুব সুন্দর এন্ট্রান্স গেট। আর পেছনে দেখো যে গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটা না গরু টানছে। তো চলো একটু সামনে থেকে তোমাদেরকে দেখাচ্ছি।
গোশালার প্রবেশপথেই একটা স্টল পড়বে, যেটাতে ঘি, দুধ আরও দুগ্ধজাত বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায় এবং সব এই গোশালার দুধ থেকেই তৈরি। আপনারা আপনাদের বাড়ির জন্য কিনে নিয়ে যেতে পারেন। যাই হোক, স্টলের পাশ দিয়ে গোশালার উদ্দেশ্যে একটা সিঁড়ি উঠে গেছে, তো আমরা সেই সিঁড়ি ধরেই চললাম গোশালার দিকে। তো গোশালা উঠে দেখি বিশাল একটা জায়গা এবং তাতে গরু রাখার জায়গা রয়েছে। দেখুন বিচুলি খাচ্ছে গরুটা। এই দেখুন একটা মস্ত বড় ষাঁড়, কি বিশাল, তাই না? এই দেখুন কয়েকজন লোক এই ষাঁড়ের শিং ধরে খেলা করছে, আর ষাঁড়ও কীরকম নিশ্চুপভাবে রয়েছে। এই ষাঁড়টা দেখুন কি বিশাল। গোশালার থেকে বেরিয়ে এবার আমরা বিভিন্ন স্টলগুলো একটু দেখছি। এখানে খাবারের দোকানের পাশাপাশি বিভিন্ন রকম দোকান আছে, যেমন ধরুন পূজার সামগ্রী কেনার দোকান, বিভিন্ন জামা কাপড়ের দোকান, আরও বিভিন্ন রকম দোকান। মানে এমন কোনো দোকান নেই যা এর মধ্যে নেই। সব কিছু আপনি এক ইসকন মন্দিরের মধ্যেই পেয়ে যাবেন। হাঁটতে হাঁটতে আমরা চলে এলাম প্রভুপাদের সমাধি মন্দিরের সামনে। তো এই মন্দিরটিও বিশাল, কিন্তু এর মধ্যে ক্যামেরা এবং মোবাইল অ্যালাউ নয়, যার জন্য এর ভেতরকার কোনো ছবি আপনাদেরকে দেখাতে পাচ্ছি না। আপনারা মায়াপুর ইসকন মন্দিরে এলে অবশ্যই এখানে আসবেন, খুবই ভালো লাগবে। দূরে একটা আওয়াজ পাচ্ছি, কিছু একটা হচ্ছে, তো একটু এগিয়ে দেখা যাক।
একটু হেঁটে নাট মন্দিরের কাছে আসতেই চোখে পড়ল একটা বিশাল ধরনের মিছিল, যেখানে গরুর গাড়ির রথ রয়েছে, প্রচুর মানুষ বাদ্যযন্ত্র বাজাচ্ছে। আর দূরে দেখুন ওই হাতি, পরপর দুটো হাতি আসছে, তাদেরকে খুব সুন্দর করে সাজানো। আবার হাতির পিঠে মহারাজরাও রয়েছেন। একটা সুন্দর শোভাযাত্রা, মানে দেখে অপূর্ব লাগছে, একদম ভক্তিতে জায়গাটা পরিপূর্ণ। আর যেখানে ভক্তি আছে সেখানে ভগবান তো আছেই। প্রতি শনিবার এই হাতি এইভাবেই পুরো মন্দিরকে পরিক্রমা করে। তো কত সুন্দর ব্যাপার, তাই না? মানুষের সাথেও হাতিরাও এই মন্দিরকে পরিক্রমা করছে। আর দেখুন এখানে হাতিদেরকে পুজো করা হচ্ছে। আর একটু দূরেই সাধারণ মানুষ কৃষ্ণ নামে ভেসে যাচ্ছে আর বিভিন্ন রকম নাচ করে যাচ্ছে।
তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো জায়গায়। ততক্ষণ সকলে ভালো থেকো, সকলকে ভালো রেখো। ভিডিওটা লাইক করে দিও, আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব এখনও করোনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো। টাটা।